শীতকাল মানেই বাড়ির লোকেদের কিন্তু বেশ নতুনত্বে ভরা জলখাবার খাবার বেশ একটা আবদার থাকে। আর এই একই রেসিপি যদি একদিনের জায়গায় দুদিন খাওয়াই তাহলেই বলবে এই একই জিনিস করলে আগেই তো খাইয়েছিলে। তাই বেশ মাথা খাটিয়ে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেও কিন্তু ভালো লাগে।
আজকে শেয়ার করব আপনাদের সাথে কাঁচা লঙ্কা ধনেপাতার পরোটা, একটু অন্য স্বাদের অন্য ফ্লেভারের। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দেখুন, এখানে আমি ধনেপাতার পরোটা করার জন্য দু চামচ নিয়ে নিচ্ছি আটা। দু চামচ মানে এরকম একটা হাতার দু চামচ নিলাম, আর এই একই হাতার এক চামচ নিলাম ময়দা। এর সাথে নিয়ে নিচ্ছি লবণ, অল্প একটু চিনি আর এক স্পুন দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এই সমস্ত কিছুকে একটু ময়ম দিয়ে নেব। এগুলোকে একটু ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে ময়ম দেব, তবে খুব বেশি চেপে চেপে দেব না, মানে যেটা ক্রিস্পি তৈরি করে, খুব বেশি ময়ম হয়ে গেলে তো ক্রিস্পি হয়ে যায়, সেরকম কিন্তু হবে না, একটু নরম থাকবে পরোটাটা। এইভাবে কিছুক্ষণ আমি ময়ম দিয়ে রেখে দিচ্ছি। এবার একটা পেস্ট বানাবো, তার জন্য মিক্সিং জারে যেহেতু ধনেপাতার পরোটা এই জন্য বেশ অনেকটা ধনেপাতা নিয়ে নিলাম। এর সাথে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো, দেবো একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। হাফ চা চামচ দেবো গোটা জিরে, এখানে প্রায় পনেরো কুড়িটা মতো গোটা গোলমরিচ আর তিন চার কোয়া রসুন। এবার ভালো করে এটাকে বেটে নেব। মশলাটা দেখুন আমার বাটা হয়ে গেছে, পেস্টটা হয়ে গেছে, তবে জল দেবেন না, জল ছাড়াই বাটার চেষ্টা করবেন। এবার এই যে ময়ম দিয়ে রেখেছিলাম এর মধ্যেই আমি এই ধনেপাতা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এই ধনেপাতা বাটাটা দিয়ে ময়দাটার সাথে ভালো করে মাখিয়ে নেব। তবে এর মধ্যে কিন্তু প্রথমেই জল দেবেন না, যদি পরে প্রয়োজন হয় অল্প অল্প করে জল অ্যাড করবেন আর মিক্সিং জারটা ধুয়ে সেটার থেকে জল দেবেন, তাহলে যে গায়ে লেগে থাকা ধনেপাতাগুলো এর মধ্যে চলে যাবে। এবার ভালো করে দেখুন একটা ডোয়ের মতো করে নিচ্ছি। আটাটা কিন্তু আমার ভালো করে মাখানো হয়ে গেছে, একটু নরম করেই মাখাতে হবে। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট এটা একটু রেস্টে থাকুক। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দাটা কিন্তু বেশ সেট হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে নেব। তেলটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ এই আটাটাকে মেখে নেব, তাহলে কি হবে, বেশ মসৃণ হয়ে যাবে। কিছুক্ষণ তো আমি সেট করার জন্য রেখে দিয়েছিলাম, এরপরে একটু তেল দিয়ে ভালো করে এটাকে আবারও মেখে নিচ্ছি। এটা বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটার থেকে কিছু লেচি কেটে নেব। মোটামুটি একটা মিডিয়াম সাইজের আমি লেচিগুলো করছি, খুব বেশি বড় না আবার খুব ছোট না, যেভাবে আমরা পরোটা করার জন্য যেরকম সাইজের করা হয় সেইভাবেই করবেন। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার লেচিগুলোকে একটু আমি গোল করে নেব দু হাতের মধ্যে রেখে।
এবার একটা করে লেচি নেব আর এগুলোকে বেলে নেব। প্রথমে একটুখানি হাত দিয়ে আমি গোল করে ঘুরিয়ে নিয়ে, আর এটা আমি করছি কিন্তু শুকনো ময়দা দিয়ে, আপনারা চাইলে এইভাবে কিন্তু তেল দিয়েও বেলতে পারেন। আমার তেলের থেকে মনে হলো একটু শুকনো আটা বা ময়দা দিয়ে বেললে সুবিধা হবে, তার জন্য আমি আটা বা ময়দা দিয়েই করছি। এবার প্রথমে এটাকে গোল করে বেলে নেব। আমি কিন্তু আজকের পরোটাটা তৈরি করব একদম বাঙালির যে ত্রিকোণ পরোটা সেইভাবেই তৈরি করব। সেই জন্য প্রথমে একটু গোল করে আর একটু বড় করেই কিন্তু বেলছি, একদম দেখুন ছোট করে বেলছি না। আঙুলের ডগার মধ্যে সামান্য একটু ঘি নিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। খুব সামান্য ঘি, চামচের মধ্যে উঠলে অনেকটা বেশি উঠে যাবে বলে আমি চামচে করে নিয়ে হাতে করে এটাকে লাগিয়ে দিলাম, যাতে খুব সামান্য একটু ঘি যায়। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু গোটা গোটা ধনে পাতা। ধনে পাতা মানে শুধু পাতাটাই, এর মধ্যে কিন্তু কোনো ডাঁটি নেই। এই ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। একটু আমচুর পাউডার দিয়ে দেবো, একটু টক ঝাল মিষ্টি খেতে ভালো লাগবে। একটু টক টক ব্যাপারটা না থাকলে তো ধনে পাতা কাঁচা লঙ্কার স্বাদটাই আসে না। এবার একটু চিলি ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমচুর পাউডার যদি না থাকে চাট মশলাও দিতে পারেন। এবার এগুলোকে ভালো করে মুড়ে নেব। যেভাবে আমরা তিন কোনা পরোটা করি সেইভাবেই কিন্তু মুড়ে নিলাম, দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে। আর যেটা মানে ধনে পাতাগুলো একটু একটু মাঝে মাঝে বেশ বেরিয়ে আসবে বা একটু বোঝা যাবে ওপর থেকে, সেটা করলেও কিন্তু অসুবিধা হবে না। সেই জন্য একটু যদি ফেটেও যায় তাতে কিন্তু অসুবিধা নেই। আমার কিন্তু সেরকমভাবে ফাটেনি, যদি আপনাদের ফেটে যায় ধনে পাতা বেরিয়ে আসে তাতেও কিন্তু সমস্যা নেই। একটা তৈরি করা হয়ে গেল, আরও একটা একইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। একই রকমভাবে এটাকেও আমি একটু গোল পরোটা করে নিচ্ছি। আমি দুটো একসাথে বেলে নিয়ে তারপরে আমি ভেজে নেব। এবার এটারও ওপর থেকে সামান্য একটু ঘি আমি ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। আবারও কিছুটা ধনে পাতা, শুধু পাতাটা আবারও বলছি, এর মধ্যে কিন্তু ডাঁটিটার ব্যবহার প্রায় নেই বললেই চলে। একটুখানি আমচুর পাউডার উপর থেকে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স।
এবার দেখুন এইভাবে এগুলোকে আমি আটকে দিচ্ছি। ঠিক যেভাবে প্রথমে একটা ফোল্ড করে নিলাম, তারপরে চার কোনা করে নিলাম। আবারও একটুখানি শুকনো আটা বা ময়দা দিয়ে এটাকে হালকা হাতে বেলে নেব।
অনেক ধরনেরই তো পরোটা আপনাদের সাথে শেয়ার করেছি, এইভাবে একদিন বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটু নতুনত্ব স্বাদ আছে, বাচ্চাদের টিফিনেও কিন্তু করে দিতে পারেন।
তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেলে আমি পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে একটু রুটির মতো এপিট ওপিট করে একটু সেঁকে নেব। সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে পরোটাটাকে ভেজে নেব। দেখুন একটু একটু ফুটতে ফুলতে শুরু করেছে, একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
দেখুন ভালো করে এগুলোকে আমি বেশ ভেজে নিয়েছি রুটির মতো। এবার এক থেকে দেড় চামচের মতো সাদা তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি তেলে ভাজার তো প্রয়োজন নেই, অল্প তেলে ভাজলেই কিন্তু হয়ে যাবে। তেলটা দিয়ে একটু এপিট ওপিট করে নিয়ে আবারও একটু ভেজে নেব। দেখুন তেল দেওয়ার পরে সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে। যেহেতু ভেতরে ঘি দেওয়া আছে, খুব সুন্দরভাবে এই লেয়ারটাও কিন্তু ছাড়ানো যাবে, ভেতরের কিন্তু স্বাদটাও খুব সুন্দরভাবে চলে আসবে। দেখুন দুদিকই ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তেল ছড়িয়ে উঠিয়ে রাখ। আরও একটা একই প্রসেসে আমি ভেজে নিচ্ছি। এটাও কিন্তু দেখুন তেল দেওয়ার সাথে সাথেই সুন্দরভাবে ফুলে উঠেছে। তৈরি হয়ে গেছে আমার চটপটা স্বাদের ধনেপাতার পরোটা। এটাকেও এবার নামিয়ে নেব। এই ধনেপাতা কাঁচা লঙ্কার পরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন। আর এর সাথে কিন্তু বিশেষ কিছু তরকারির প্রয়োজন হয় না, এটার সাথে একটু আচার, মিক্সড আচার থাকলেই কিন্তু খেতে খুব ভালো লাগে, বা দই দিয়েও খেতে পারেন যেভাবে আমরা আলুর পরোটা খাই। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। রেসিপিটাতে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন প্রচুর প্রচুর করে।